আজকে আমি এসেছি কালিগঞ্জ থানা এলাকার ডিংগেল গ্রামের এখানে প্রগতি সংঘ ক্লাবের পরিচালনায় এক বিরাট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে।
রাজু স্ট্রাইক সাইমন। এবারে কিন্তু প্যাভিলিয়নে ফিরতে হবে
হ্যাঁ, এখানে এই ক্রিকেট টুর্নামেন্টে এত এত মানুষের ভিড়, 50,000 মানুষের সমাগম, দেখলে অবাক হয়ে যাবেন।
সাইমনকে।
এবং বিস্তারিত আপনাদের সামনে আরও চেষ্টা করছি জানানোর। বলছি স্যার, এই যে এত বড় খেলার একটা আয়োজন করেছেন এবং এই খেলায় মানে কিভাবে সম্ভব এত মানুষের সমাগম?
আমাদের এই গ্রাম খুব ক্রিকেট প্রেমী গ্রাম এবং খেলা ভক্ত খুব মানুষ আছে যারা দুহাত ভরে সাহায্য করে এবং আমরা তাদের সাহায্যার্থেই এই খেলা পরিচালনা করে থাকি। আর আমাদের গ্রামে এমন একটা গ্রাম যে যখন খেলা ছাড়া হবে তখনই এরকম দর্শক।
আচ্ছা, তো এই খেলাটায় ফার্স্ট প্রাইজ কত টাকার?
আমাদের এখানে ফার্স্ট প্রাইজ 20,000 আর সেকেন্ড প্রাইজ করা হয়েছে 14,000 টাকা।
এবং আমি শুনেছি এই মাঠটা নিয়ে আপনাদের একটা সমস্যা, যেটা আপনি একটু যদি তুলে ধরেন।
আমাদের গ্রামটা অত্যন্ত মানে খেলাপ্রেমী একটা গ্রাম, এখানকার মানুষ প্রচণ্ড উৎসাহী খেলার প্রতি। কিন্তু প্রশাসন, রাজনৈতিক পার্সন প্রত্যেক মানুষকে বলার পরেও, এমএলএ, সভাপতি, বিডিওদের বারবার অ্যাপ্লিকেশন করার পরেও যদি বর্ষার সময় হয় এই মাঠটা মানে 3 মাস 4 মাস ধরে মানে এক কোমর জল, মানে 2.5 ফুট 3 ফুট উঁচু হয়ে জল থাকে।
তো এখন কি বলতে চাইছেন?
আমরা প্রশাসনের কাছে এই দাবি করেছি, আপনার সংবাদ মাধ্যমেও এটা জানাতে চাচ্ছি, এই জল নিষ্কাশনের ব্যবস্থাটা যদি সরকার করে বা প্রশাসনের লোক, রাজনৈতিক পার্সন তারা যদি করে, তাহলে আমাদের খেলাটা আরও এগিয়ে নিয়ে যেতে পারবো, এই আশা আকাঙ্ক্ষা আমাদের আছে। কারণ আমাদের জনগণ হচ্ছে খেলাপ্রেমী।
আচ্ছা, thank you. তো আরও আমি বিস্তারিত কিছু তুলে ধরার চেষ্টা করছি। এখানে প্রাইজও আছে, দাদা একটু যদি যেতে দেন। এই যে এত এত প্রাইজ, এখানে ফার্স্ট প্রাইজ এবং second prize, man of the match, man of the series সবই আছে নাকি?
অবশ্যই অবশ্যই, সব কিছু আমাদের প্রতিটা খেলার জন্য, প্রতিটা দলের এক কথায় ম্যান অফ the, যে ভালো খেলা করবে সে ম্যান অফ the match পাবে এবং ফাইনালের দিন এমনকি man of the tournament, man of the series সব রকম ব্যবস্থা করা হয়েছে।
আচ্ছা,
আর এমনকি সেরা দর্শকের প্রাইজও আমরা বরাদ্দ করেছি, সেরা ভাষ্যকার ইত্যাদি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ফার্স্ট প্রাইজ কোনটা স্যার?
এটাই ফার্স্ট প্রাইজ।
তো একটু আমাকে একটু দেখাবেন একটু স্যার, একটু এগিয়ে যান।
অবশ্যই
এটাই ফার্স্ট প্রাইজ, দেখতেই পাচ্ছেন এটাই ফার্স্ট প্রাইজ।
এটাই ফার্স্ট প্রাইজ.
যারা খুব ভালো খেলবে এবং খুব আনন্দ করে এই ফার্স্ট প্রাইজ কিন্তু তাদের হাতে তুলে দেওয়া হবে। হ্যাঁ, এটাই হচ্ছে খেলার একটা সিস্টেম। তো ফার্স্ট প্রাইজকে আমিও চুম্বন দিচ্ছি। এরকম ফার্স্ট Prize যারা জিতবে তাদেরকে আমি স্যালুট জানাই এবং অন্তর থেকে শুভেচ্ছা ভালোবাসা জানাই।
Thank you, thank you.
এইভাবেই এই বাংলার যত খেলোয়াড় খুব ভালো করে যাতে তারা খেলে এবং ন্যাশনাল টিমে এই ধরনের খেলা করতে করতে যাতে একদিন চান্স পায়। তবে আমি আরও বিষয় একটু দর্শকদের কাছে একটু জানার চেষ্টা করব। তো আপনি কিছু যদি বলেন, কিছু বলতে চাইছেন?
হ্যাঁ, যেটা বলার এক কথা হচ্ছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের নদিয়া জেলার কালীগঞ্জ ডিঙ্গেল গ্রামের অন্তর্গত একটা ডিঙ্গেল প্রগতি সংঘের পরিচালনায় 8 দলীয় নকআউট টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে কিন্তু শুধু ওয়েস্ট বেঙ্গলের প্লেয়ার না, সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, যেমন হচ্ছে হরিয়ানা, পাঞ্জাব, উত্তরপ্রদেশ, তারপর হচ্ছে উত্তরাখণ্ড, তারপর হচ্ছে ঝাড়খণ্ড, উড়িষ্যা।
কি বলছেন আপনি?
হ্যাঁ অবশ্যই, আমি ঠিক বলছি আপনাকে। আপনি মাঠে যান, মাঠে খেলা করছে, ইতিমধ্যে মাঠের মধ্যে খেলা হচ্ছে, আপনি গিয়ে দেখতে পারেন।
আচ্ছা, শুনতেই পেলেন, এখানে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে ভালো ভালো খেলোয়াড় এই খেলায় কিন্তু যোগদান করে থাকে। এবং আরো বিস্তারিত কিছু কথা আমি জনগণের কাছে একটু, প্রচুর খেলা প্রেমিক দর্শক রয়েছে, তাদেরকেও আমি একটু জিজ্ঞেস করার চেষ্টা করব। তো একটু আসবেন তাড়াতাড়ি।
চলছে ডিঙ্গেল প্রগতি সংঘ আয়োজিত আটদলীয় নকআউট টুর্নামেন্টের চূড়ান্ত পর্বের খেলা।
এই যে খেলাগুলো হচ্ছে, বলছি এই এত সুন্দর খেলা, একটা আনন্দের মতো, উৎসবের মতো, তো আপনার কেমন লাগছে?
আমরা একটু অফ রেখেছিলাম, কেননা আজকে আমাদের মাঠে প্রেস কনফারেন্স হচ্ছে, সাংবাদিকরা
আমার খুব ভালো লাগছে, লেকিন এ যা আবহাওয়া খারাপ, খেলাটা যত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে সেটাই আমার ভালো হয়।
দর্শকদের সাক্ষাৎ করছে, অর্থাৎ বলা যায়
আচ্ছা
সবারই ভালো হয়, লেকিন
আচ্ছা,
টেলিকাস্ট, লাইভ টেলিকাস্ট না হলেও
সবাই কেউ খেয়ে এসেছে, কেউ না খেয়ে এসেছে, কেউ বাড়িতে খাবে, সেটা সবার জন্য ভালো হয় এই খেলাটার জন্য।
এর আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন।
thank you. তো আরো এইদিকে আসবেন, একটু দেখানোর চেষ্টা করব। বলছি আপনাদের খেলা কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। তো তোমাদের বাড়ি কোথায়? কোথায় থেকে এসছো?
বাড়ি 12 ভেগে।
তোমরা কোথা থেকে এসছো?
আমার বাড়ি ডিঙ্গিলেই।
আচ্ছা, আপনার বাড়ি ভাই? তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি লোকনাথপুর।
কেমন লাগছে?
ভালো হয়েছে।
ভালো লাগছে। ও এদিকে দর্শকগুলোকে একটু দেখাতে থাকেন। বলছি খেলা কেমন লাগছে স্যার?
খেলা ভালোই লাগছে।
ভালো লাগছে। তো এই যে এত বড় একটা খেলা টুর্নামেন্ট, আপনি কোথা থেকে এসেছেন স্যার? কোথা থেকে এসেছেন?
গ্রামের ছেলে আমরা।
আচ্ছা, তো শুনতেই পাচ্ছেন প্রচুর মানুষ, একটু আমার সঙ্গে স্পিডে আসবেন। হ্যাঁ, আচ্ছা, আপনাদের কেমন লাগছে খেলা? ভালো লাগছে? বলছি কোথায় বাড়ি?
12 ভেগে।
আচ্ছা, তো আপনাদের কোথা থেকে এসেছেন সব?
ডিঙ্গিলে বাড়ি আমার।
ডিঙ্গেল। হ্যাঁ, শুনতেই পাচ্ছেন এত খেলা প্রেমিক, এত অকল্পনীয় এবং সত্যি এত দর্শক হবে এটা কিন্তু বলার অপেক্ষা থাকে না। বলছে এই খেলা ডিঙ্গেলের যে খেলা হচ্ছে কেমন লাগছে?
বেশ ভালো লাগছে, যেহেতু নিজের গ্রাম খেলাটা নিজেদের দেখছি অনেক,
ভালো লাগছে। তো এরকম খেলা আরো যাতে প্রতি বছরই দেওয়া হয় এই বিষয়ে কি বলছেন?
সেটা অবশ্যই আমরা চাই এরকম খেলা প্রতি বছর হোক। সেটা যেহেতু ডিঙ্গেল, সেটা নিজস্ব গ্রাম, নিজের গ্রাম, এর খেলা এরকম খেলা প্রতি বছর দেখতে চাই আমরা।
তো শুনতেই পাচ্ছেন। এবং দাদা আপনার কেমন লাগছে খেলা?
খেলা দুর্দান্ত, আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ,
পাল দিক থেকে মোটামুটি ভালোই হায়ার হয়েছে, ম্যাচ আমরা জিতছি।
আচ্ছা আচ্ছা, তো শুনতেই পেলেন দাদা, আপনার কেমন লাগছে?
হ্যাঁ ভালো লাগছে, একটু গ্যালারির ব্যবস্থা করতে পারলে ভালো হতো।
আচ্ছা আচ্ছা, সেটা বলা হচ্ছে কমিটিকে। এবং এই যে এত এত মানুষের সমাগম, একবার আপনারা কি সত্যি খেলা প্রেমিক? সত্যি? তো কোথা থেকে আসা হয়েছে?
আমরা পালিত বেগে থেকে এসেছি।
কি বলছো?
হ্যাঁ খেলা, হ্যাঁ
শুনতেই পাচ্ছেন। এবং এই দেখেন কি সুন্দর সব, কেমন লাগছে খেলা?
হ্যাঁ, খেলা ভালোই লাগছে।
খেলা কেমন লাগছে?
বিশাল লাগছে,
ভালো লাগছে। তো দেখতেই পাচ্ছেন প্রচুর দর্শক এবং ছাদে পর্যন্ত দর্শক, মানে এ অকল্পনীয় এত এত মানুষের ভিড়। দাদা আপনার কেমন লাগছে খেলা?
খুব ভালো লাগছে।
কোথায় থেকে এসেছেন?
আমার এই গ্রামেই বাড়ি।
আচ্ছা আচ্ছা, তো শুন,
এই মাঠের খেলা খুবই ভালো এবং দর্শক কতগুলো আছে বলবো, মোটামুটি প্রায় 50,000 মতো হবে।
হ্যাঁ Thank you. শুনতেই পেলেন, আমার কথা নয়, এই দর্শকদের কথা, 50,000 মানুষের সমাগম। হ্যাঁ, প্রচুর এলাকায় কিন্তু মানুষ ছড়িয়ে আছে এবং এখানে প্রচুর দর্শক কিন্তু আছে। এবং এদিকে দাদা কি বলতে যাচ্ছে?
সবই ঠিক আছে খেলার পরিচালনা, কিন্তু মাইকে কথা বলতে পারছে না, ম্যামা করছে যে দর্শক খুব অসুবিধা বোধ হয়েছে, একটু ভালো হলে কথাটা ক্লিয়ার আসতো।
আচ্ছা, তো অবশ্যই ওটা কমিটির মানুষকে বলার চেষ্টা করবেন। কেমন লাগছে খেলা?
খেলাটা খুব ভালোই লাগছিল, কিন্তু ওয়েদারটা সেরকম জুত না আজকে, ওয়েদার কারণের দিকে একটু খেলাটা সমস্যা দেখা দিচ্ছে।
শুনতেই পেলেন ওয়েদারটার জন্য, তবুও মাথায় বৃষ্টি নিয়ে সবাই কিন্তু খেলা দেখছে, এত এত এরা খেলা ভক্ত। তো দাদা
আমরা দুজনে খুব দুঃখিত গো, সব জায়গায় খেলা দেখিয়ে বেড়াই কিন্তু এখানে পৌঁছাতে পারিনি, খেলা শেষের দিকে চলে এসেছে।
আচ্ছা, শুনতেই পেলেন, খুব দুঃখিত একটু দেরিতে এসছেন বলে।
খুব
তো দাদা আপনার কেমন লাগছে খেলাটা?
খেলাটা আমার খুব ভালো লাগছে। ঠিক আছে, আমি 35-38 বছর বয়সে খেলা দেখছি, কিন্তু আমার বয়সে এখানে কেউ ঠিক আছে কেউ নাই, কিন্তু খেলাটাই বৃষ্টির জন্যে খেলাটা খারাপ হয়নি, একটু লেট হয়ে গেল, দেখতে একটু খুব খারাপ লাগছে, দর্শক প্রচুর।
Thank you, thank you. শুনতেই পেলেন প্রচুর প্রচুর মানুষের সমাগম, এটা হাজার হাজার মানুষ। আপনার কেমন লাগছে স্যার?
আমি এই।
হ্যাঁ, খুব ভালো লাগছে খেলা, খুব ভালো খেলা চলছে।
কেমন লাগছে খেলা? হ্যাঁ, ভালো চলছে।
হ্যাঁ,
তো এই যে খেলা, এত মানুষের ভিড়, এ এক অকল্পনীয়, এ বিশ্বাস করাই যায় না, প্রচুর মানুষের সমাগম। একটু এদিকে আসবেন, দর্শকের ওরকম ওদিকে বারবার ঘোরাবেন না। কেমন লাগছে খেলা?
খুব ভালো
কেমন লাগছে?
ভালো লাগছে। এই যে ওয়েদারের সময় দেখতে পাচ্ছ, আশা করি ডিঙ্গেলের যেন আরো বড় খেলা ধারণা করুক, এই ক্লাবকে ধন্য দেওয়া দরকার আবহাওয়ার জন্যে। যা খারাপ পরিস্থিতি চলছে তবুও আনন্দ ভোগ করছে। অনেক দর্শক অনেক গ্রাম থেকে এসছে। আগামী দিন যেন আরো ভালো হোক, গ্রামের উৎস যেন আরো উন্নতি হোক। ক্লাবকে বলবো যেন খেলাটা।
এবং Thank you. শুনতেই পেলেন, পুরো রাউন্ডে একটু নেবে, রাউন্ডে আপনি ঘুরবেন। এই যে খেলাটা চলছে কালিগঞ্জ থানা ডিঙ্গেল গ্রামের প্রগতি সংঘ ক্লাবের পরিচালনায় এত বড় ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, আপনারা খেলা দেখতে না আসলে বিশ্বাস করতে পারবেন না। হ্যাঁ, তবে দর্শকদের কাছ থেকে আমি বলছি এটাই বার্তা, এই বাংলার ন্যায় ভারতবর্ষের সমস্ত এলাকায় যাতে এত ভালো ভালো টুর্নামেন্ট ছাড়া হয় এবং ভালো ভালো খেলোয়াড়রা ন্যাশনাল টিমে যাতে চান্স পায় এবং আমাদের এই দেশের গর্ব করে আমরা বিভিন্ন আন্তর্জাতিক লেভেলে পৌঁছে দিতে পারি। অবশ্যই এই খেলার ভিডিওটি সমস্ত ভিউয়ার্সরা যারা রয়েছেন, ভিডিওটি যারা দেখবেন, একটু কষ্ট করে রাকিব ভাই জন্য একটু শেয়ার করে দেবেন, যাতে বাংলার ন্যায় বিভিন্ন রাজ্যের মানুষ এই খেলা টুর্নামেন্টটা দেখার সুযোগ পায়। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib media 01, hello India. চলো।